দর্শক আসসালামু আলাইকুম, আমি আবার হাজির হলাম। আমি মোহাম্মদ তারেকুজ্জামান, Business Journal-এর ইউটিউব চ্যানেল থেকে। আমি এখন আছি হযরত আমানত শাহ্ সিকিউরিটিজে। এখানে আমি কিছুক্ষণ অবস্থান করব এবং মার্কেটের যত বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে সেটি নিয়ে আমি কথা বলবো। আর এর মধ্যে যদি কোনো ক্ষুদ্র বিনিয়োগকারী যদি আমি বক্তব্য পাই তো সেটি আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে এখন বর্তমানে মার্কেটের যে অবস্থা সেটি রয়েছে হচ্ছে 20 পয়েন্ট পজিটিভ রয়েছে এবং লেনদেন হয়েছে 88 কোটি টাকার লেনদেন হয়েছে এই মুহূর্তে। আগামীতে এখন বর্তমানে পজিটিভ রয়েছে এবং দিন শেষে কি অবস্থায় থাকবে সেটি আমরা পরে একটা সময় গিয়ে আমরা বুঝতে পারবো। আর এই মুহূর্তে আমি আছি হযরত আমানত শাহ্ সিকিউরিটিজে। এখানে যদি কোনো বিনিয়োগকারী কথা বলতে চায় বা তাকে আমি সরাসরি লাইভে নিয়ে আসবো। আর এখান থেকে আমি বর্তমান মার্কেটের যে প্রেক্ষাপট রয়েছে সেটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এখন কোন শুরুর দিকে কোন শেয়ারগুলো কি অবস্থা রয়েছে সেটি আমি আপনাদেরকে উল্লেখ করব এবং গেইনার এবং লুজার যে সমস্ত কোম্পানি রয়েছে সেটিও আমি আপনাদের সাথে কথা বলবো। আর তার আগে একটা বিষয় আমি একটু জানিয়ে দিতে চাই যে আগামী 29 তারিখে Commission, Bangladesh Securities and Exchange কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ, উনি বিনিয়োগকারীদের প্রতিনিধি যারা আছেন তাদেরকে নিয়ে একটি বৈঠকের আয়োজন করেছেন, যেটি 29 তারিখে হবে। আপনার সেই 29 তারিখে ওখানে বিনিয়োগকারীদের পক্ষ থেকে তাদের প্রতিনিধিরা ওখানে গিয়ে তার সাথে আলোচনা করবেন এবং বর্তমান মার্কেটের অবস্থা নিয়ে তারা কথা বলবেন এবং বর্তমান মার্কেটের যে অবস্থা সেটি নিয়ে খন্দকার রাশেদ মাকসুদ অর্থাৎ যিনি বিএসইসির চেয়ারম্যান তিনি বিনিয়োগকারীর এই প্রতিনিধিদের সাথে কথা বলবেন। তো এই হচ্ছে লাস্ট আমি আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আমি এখন বর্তমানে মার্কেটের যে অবস্থা রয়েছে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা এই মুহূর্তে আমি একটি স্ক্রিন শেয়ার করছি, যেটি হযরত আমানত শাহ্ সিকিউরিটিজের যেখানে যেসব কম্পিউটারগুলোতে লেনদেন হচ্ছে সেটির একটি স্ক্রিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি শুরুতেই কয়েকটি কোম্পানির আমি একটু আপডেটটা আপনাদেরকে দিয়ে রাখছি। সেটি হচ্ছে যেমন ব্র্যাক ব্যাংকের এখন যে অবস্থা রয়েছে সেটি হলো এটি মূলত এ গ্রুপের প্রতিষ্ঠান। এটির ওপেনিং প্রাইস ছিল আজকে 53 টাকা এবং হাইয়েস্ট ট্রেডিং প্রাইস ছিল 53 টাকা 90 পয়সা এবং লোয়েস্ট ট্রেডিং প্রাইস ছিল 53 টাকা এবং লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 53 টাকা 6 পয়সা। এ হচ্ছে ব্র্যাক ব্যাংকের অবস্থা। এরপর আমি বিএসসিসি অর্থাৎ বাংলাদেশ শিপিং কর্পোরেশন যে কোম্পানিটি, এটি এ গ্রুপে অবস্থিত। এটির আজকে ওপেনিং প্রাইস ছিল 90 টাকা 5 পয়সা এবং হাইস্ট প্রাইস ছিল 91 টাকা 8 পয়সা, লোয়েস্ট ছিল 90 টাকা এবং লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 90 টাকা 50 পয়সা। এবং বিএসআরএম স্টিল যেটি, এটিও এ গ্রুপের কোম্পানি। এটির যেটি অবস্থা রয়েছে এখন বর্তমানে, ওপেনিং প্রাইস ছিল এটির হচ্ছে 51 টাকা 50 পয়সা এবং হাইয়েস্ট ট্রেডিং প্রাইস ছিল 51 টাকা 8 পয়সা এবং লোয়েস্ট ট্রেডিং প্রাইস ছিল 51 টাকা 5 পয়সা এবং লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 51 টাকা 5 পয়সা। অর্থাৎ লোয়েস্ট এবং লাস্ট দুটোই একই অবস্থানে রয়েছে আর কি। আমি এখন একটু টপ 10 টপ গেইনের যে সমস্ত কোম্পানি রয়েছে সেটি আমি একটু আপডেট আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, যে সমস্ত কোম্পানি গেইনারে রয়েছে। দর্শক, এখন ইন্ডেক্স রয়েছে 4812 পয়েন্ট এবং 92 কোটি টাকার লেনদেন হয়েছে। আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে গেইনারে যে সমস্ত কোম্পানি রয়েছে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এই মুহূর্তে লেনদেন হয়েছে আপনার 246টি কোম্পানির শেয়ার দর বেড়েছে
টপ গেইনার কোন সেট আপ করবে?
এবং
টপ গেইনার।
গেইনারের যে সমস্ত কোম্পানি রয়েছে, প্রথমে রয়েছে ন্যাশনাল টি কোম্পানি, এটি জেড গ্রুপের একটি প্রতিষ্ঠান। এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 149 টাকা 3 পয়সা এবং ভলিউম হচ্ছে 1749টি শেয়ার লেনদেন হয়েছে। এরপর রয়েছে মিউচুয়াল ফান্ড রয়েছে পিএসপি মিউচুয়াল ফান্ড, সেটি এই গ্রুপে অবস্থিত। এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 3 টাকা 6 পয়সা এবং এটির শেয়ার লেনদেন হয়েছে 22,88,751টি। তারপর হচ্ছে Trust Bank mutual fund, এটি এই গ্রুপের, এটির শেয়ার লেনদেন হয়েছে, সেটির লেনদেন হয়েছে 3 টাকা 8 পয়সা এবং শেয়ার লেনদেন হয়েছে 9,38,095টি। IFIC bank first mutual fund, এটির এই গ্রুপে অবস্থিত। এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 3 টাকা 9 পয়সা। এটির শেয়ার লেনদেন হয়েছে 17,14,349টি। এবার আমি একটু লুজারে যাই, যে সমস্ত কোম্পানি লুজারে রয়েছে সেই কোম্পানিগুলো আমি একটু জানিয়ে দিতে চাই। প্রথমে রয়েছে ইন্টারন্যাশনাল লিজিং ফাইন্যান্স, এটি জেড গ্রুপে, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 3 টাকা 4 পয়সা এবং ভলিউম ছিল, অর্থাৎ শেয়ার লেনদেন হয়েছে 550টি ভলিউম লেনদেন হয়েছে। এরপর রয়েছে ঝিল বাংলা। ঝিল বাংলাটি এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল, এটি জেড গ্রুপের এবং 82 টাকা লেনদেন ছিল লাস্ট ট্রেডিং প্রাইস এবং 189টি শেয়ার লেনদেন হয়েছে। এবং আরেকটি বিএনআই সেল যেটি এ গ্রুপে অবস্থিত, এটির 37 টাকা লাস্ট ট্রেডিং প্রাইস ছিল এবং 1,22,324টি শেয়ার লেনদেন হয়েছে। দর্শক, এই হচ্ছে আমি আপাতত জানিয়ে দিলাম। আমি আরও কিছুক্ষণ থাকবো এখানে এবং আমি মার্কেটের যে বর্তমান প্রেক্ষাপট রয়েছে সেটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এখন এই মুহূর্তে আমি চেষ্টা করব দু একজন বিনিয়োগকারী যদি আমাদের ভিডিওতে এসে কথা বলতে চায় তো আমি তাদেরকে লাইভে নিয়ে আসবো। আপাতত আমি এখানেই আছি। আমি এখন বর্তমানে আছি হযরত আমানত শাহ্ সিকিউরিটিজে, এখান থেকে আমি সরাসরি লাইভ করছি Business Journal ইউটিউব চ্যানেল থেকে। দর্শক, আপাতত আপনারা দেখছেন এখন শেয়ারটি আমি স্ক্রিন করছি, স্ক্রিনটি শেয়ার করছি। এখন কোনটি কোন অবস্থা রয়েছে যদি সম্ভব হয় আপনারা দেখতে পারেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারেন, আমরা সেই অনুযায়ী কথা বলবো আর কি। দর্শক, আপনারা এখন দেখছেন যে আমাদের আমানত শাহ্ সিকিউরিটিজের যেখানে লেনদেন হচ্ছে সেই ট্রেডটি হচ্ছে, সেখানে আমি আপনাদের স্ক্রিনটি শেয়ার করছি। দর্শক, এখন মার্কেটের যে অবস্থা সেটি এখন বর্তমানে রয়েছে টোটাল এখন লেনদেন হয়েছে আপনার 95 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে এবং 31,727 বার হাত বদলের মাধ্যমে এই শেয়ারটির এই টাকাটি লেনদেন হয়েছে এবং এখন বর্তমানে ইন্ডেক্স রয়েছে 4,811টি এবং 16% 16 পয়েন্ট বেড়েছে এবং 0.34, 34% আপনার হচ্ছে সূচক বেড়েছে আর কি। ডিএসইএক্স ইন্ডেক্স যেটি ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক, সেটি আর কি। আমি সেটির আপডেট আপনাদেরকে এতক্ষণ জানিয়ে দিলাম। আর এই মুহূর্তে আপনার গেইনারের যে সমস্ত কোম্পানি রয়েছে সেগুলো তো আমি তো বলেছি, তারপরও আমি একটু আরেকবার উল্লেখ করি। ন্যাশনাল টি কোম্পানি সেটি রয়েছে শুরুতেই একদম টপে রয়েছে, শীর্ষে রয়েছে। এটি লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 49 টাকা 3 পয়সা। এটির শেয়ার লেনদেন হচ্ছে 1,889টি। আর ইন্টারন্যাশনাল লিজিং ফাইন্যান্স যেটির জেড গ্রুপে অবস্থিত, এটির শেয়ার 550টি শেয়ার লেনদেন হয়েছে এবং এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 3 টাকা 4 পয়সা 40 পয়সা। দর্শক, আমি এখানে বিনিয়োগকারীর বক্তব্য নিতে চাচ্ছিলাম, কিন্তু এখানে যিনি দুজন বিনিয়োগকারী হয়তো কথা বলতে চাইতো, বাট এখানকার যিনি কর্তৃপক্ষ রয়েছেন তিনি আসলে চাচ্ছেন না যে বিনিয়োগকারী কথা বলুক, কারণ অনেক সময় বিনিয়োগকারী তারা তাদের মনের যে পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলে, অনেক সময় সেটি পুঁজিবাজার তার মতো আর কি একটু ক্ষুব্ধভাবে কথা বলে, সেটি আসলে ভালো দেখায় না। এটি তার বক্তব্য, একজন এখানকার যিনি কর্তৃপক্ষ তিনি একজন আমাকে বললেন, যে কারণে আসলে আমি চাইলেও আসলে আমি কোনো একজন বিনিয়োগকারীর যে বক্তব্য নিব সেটি নিতে পারছি না। এ হচ্ছে অবস্থা। তবে আমি আরো কিছুক্ষণ থাকবো এখানে এবং আমি এখানকার যে বর্তমান যে আপডেট, যে মার্কেটের যে অবস্থা রয়েছে সে নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আর দর্শক, আমি তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি লাস্ট আপডেটটি, যে বিনিয়োগকারীদের প্রতিনিধিদেরকে নিয়ে খন্দকার রাশেদ মাকসুদ যিনি বৈঠক করবেন 29 মে। তো আমরা সেই 29 মে কি কি ধরনের বক্তব্য আসে এবং বিনিয়োগকারীদের সাথে কথা বলে কি ধরনের মার্কেটের অবস্থা হয় সেটি আমরা সেই অপেক্ষায়ও আমরা রয়েছি এবং থাকবো ইনশাল্লাহ। আর আশা করি যে বিনিয়োগকারীদের সাথে যখন খন্দকার রাশেদ মাকসুদের বৈঠকটি হবে সেটি আশা করি ফলপ্রসূ হবে এবং পুঁজিবাজারের স্বার্থে, পুঁজিবাজারের উন্নয়নে যেসব বক্তব্য আলোচনা হওয়া উচিত এবং সেটি হবে বলে আমরা বিশ্বাস করি। আর আপনারা সকলেই জানেন যে এর আগে মাঝখানে এই গত কয়েকদিনে বেশ কিছু বিষয় ঘটনা ঘটে গেল, যেমন একদম শুরুতেই আপনার প্রধান উপদেষ্টা কথা বললেন অর্থ উপদেষ্টাকে সঙ্গে নিয়ে খন্দকার রাশেদ মাকসুদ, উনি 5টি পদক্ষেপের কথা বলেছেন এই মার্কেটের উন্নয়নে। এর মধ্যে ছিল যে ভালো ভালো কোম্পানিকে পুঁজিবাজারে নিয়ে আসতে হবে এবং ভালো ভালো কোম্পানিকে যেসব যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। তাহলে পুঁজিবাজারের বিনিয়োগকারী থেকে শুরু করে সকলে আর কি উৎসাহ বোধ করবে। এটি একটি বিনিয়োগের ক্ষেত্রে এটি একটি বলেছেন এবং ভালো মানের কোম্পানি নিয়ে আসতে বলে আনবে এবং যেসব কোম্পানি বাংলাদেশে রয়েছে এবং বিলিয়ন বিলিয়ন তাদের বিলিয়ন বিলিয়ন ডলার তাদের এই রয়েছে, ক্যাপিটাল পেড আপ ক্যাপিটাল রয়েছে, পরিশোধিত মূলধন রয়েছে, তা সেসব কোম্পানিকে তারা এই বর্তমান কমিশন এই বাজারে আনার চিন্তা ভাবনা করছে। এছাড়া আরও কিছু পদক্ষেপের কথা বলেছে প্রধান উপদেষ্টা, সেগুলোর বাস্তবায়ন হবে একটা সময় গিয়ে, সেটি আমরা আশা করছি। এরপরে আপনার ডক্টর আনিসুজ্জামান, যিনি আপনার প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী এবং পুঁজিবাজার উন্নয়ন কমিটির সভাপতি, তিনি ডিএসসিতে গিয়েছিলেন, ডিএসসি পরিদর্শন করেছেন। ওখানে গিয়ে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে, তার মধ্যে ডিবিএ ছিল, তারপর সিসিবিএল ছিল, সিডিবিএল ছিল, অনেকেই এরকম যারা স্টেক হোল্ডার তারা কথা বলেছে তার সাথে এবং সেখানেও বেশ কিছু বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। এবং সর্বশেষ আপনার সালাউদ্দিন আহমেদের সাথে, যিনি অর্থ উপদেষ্টা, তার সঙ্গে কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ বৈঠক করেছেন এবং সেখানেও উনি করণীয় কি তারা পুঁজিবাজারের উন্নয়নে সেটি নিয়ে আলোচনা করেছেন। আসলে দর্শক, আমি অনেকের সাথে, অনেক বিনিয়োগকারীর সাথে কথা বলেছি, তারা আসলে বলেছে যে গত 30, অনেকের এই পুঁজিবাজারে 30 বছরের জীবন, কারো 35 বছরের অভিজ্ঞতা, কারো 30 বছরের অভিজ্ঞতা, কারো 25 বছরের অভিজ্ঞতা, এই এত সময়ের মধ্যে তারা কখনোই এই বর্তমান যে মার্কেটের অবস্থা, যে দুর্দশা, এরকমটি তারা তাদের লাইফে কখনোই দেখেনি। 2010 সালে মার্কেটে ম্যানিপুলেট হয়েছে, মার্কেটে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, 96 সালেও ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু মানে মার্কেটের এখন যে দুর্দশা, এখন যে অবস্থা, এমনটি আসলে মার্কেট ছিল না 2010 সালে। তো যেটি অনেকেই আমাকে এই বিষয়টি জানিয়ে দিয়েছে। অর্থাৎ তাদের কথা অনুযায়ী, তাদের বক্তব্য অনুযায়ী যে শেয়ার মার্কেটের ইতিহাসে এত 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 মানে এত নিম্ন ট্রেডের অবস্থা এবং এত নিচু পর্যায়ে চলে গিয়েছে শেয়ার মার্কেট সময়ের তুলনা অনুযায়ী, সেরকমটি আসলে গত 30-35 বছরে আসলে শেয়ার মার্কেটে এতটা অবনতি হয়নি এখন যতটা হয়েছে আর কি। এবং খন্দকার রাশেদ মাকসুদের তত্ত্বাবধানে, যিনি কমিশনের বর্তমান চেয়ারম্যান রয়েছেন, তিনি থাকা অবস্থায় এমনটি রয়েছে বলে বিনিয়োগকারীরা বলছেন। তো দর্শক, এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। আর আমি এখন কয়েকটি শেয়ার এবং গেইন আর লুজারের আপডেটটা দিব এবং ইন্ডেক্স কি অবস্থা রয়েছে সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত হন এবং যারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হননি তারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, সেটি আপনারা আপনাদের মতামতটি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের মেসেজ অপশনে গিয়ে আপনারা মেসেজ করতে পারেন, আমাদেরকে মতামত দিতে পারেন, আমরা সেগুলো দর্শকদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আপনাদের যদি কোনো আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটিও আপনারা বলতে পারেন, আমরা চেষ্টা করবো সেটির উত্তর দেওয়ার জন্য, অথবা আমাদের কর্তৃপক্ষ আছে সেটি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। দর্শক, আমি এই মুহূর্তে এখন বর্তমানে আছি হযরত আমানত শাহ্ সিকিউরিটিজে। আমি সেখানকার আপডেটটি যে বর্তমান যে মার্কেটের অবস্থা সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। এখন বর্তমানে শুরুতেই রয়েছে, আমি কয়েকটি কোম্পানির আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিতে চাই। শুরুতে রয়েছে লিব্রা ইনফিউশন, এটি জেড গ্রুপের একটি কোম্পানি। এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 795 টাকা এবং এটির শেয়ার লেনদেন হয়েছে 988টি শেয়ার লেনদেন হয়েছে। এই হলো, এরপর হচ্ছে গতকালকে এটির ক্লোজিং প্রাইস ছিল 792 টাকা 80 পয়সা। আর গতকালকের এটির ভলিউম ছিল, মানে শেয়ার লেনদেন হয়েছে 7298টি। এরপর হচ্ছে ওরিয়ন ইনফিউশন রয়েছে এই ক্যাটাগরিতে। এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 375 টাকা এবং এটির গতকালকে ক্লোজিং প্রাইস ছিল 377 টাকা এবং এটির শেয়ার লেনদেন হয়েছে আজকে পর্যন্ত 82,308টি এবং গতকালকে শেয়ার লেনদেন হয়েছিল 8,36,781টি। এবং আরেকটি কোম্পানির আমি আপডেট দিতে চাই, ডোরিন পাওয়ার, এটি এ গ্রুপের কোম্পানি। এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 24 টাকা 40 পয়সা এবং এটির গতকালকে এটির ক্লোজিং প্রাইস ছিল 24 টাকা 3 পয়সা। এটির শেয়ার লেনদেন আজকে এই পর্যন্ত শেয়ার লেনদেন হয়েছে 70,542টি। গতকালকে এটির শেয়ার লেনদেন ছিল 8,05,937টি। এবার আমি একটু গেইনে যাই, যে সমস্ত কোম্পানির গেইনে রয়েছে।
গেইনারের শুরু থেকেই রয়েছে ন্যাশনাল টি কোম্পানি। এখনও ন্যাশনাল টি কোম্পানি রয়েছে শুরুতেই, একদম টপে শীর্ষে রয়েছে গেইনারে। এটির লাস্ট ট্রেডিং, এটি জেড গ্রুপের কোম্পানি এবং এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 149 টাকা 3 পয়সা। ভলিউম শেয়ার লেনদেন হয়েছে 2089টি। এরপর হচ্ছে Trust Bank Mutual First Mutual Fund, যেটির এ গ্রুপে অবস্থিত, এটির শেয়ার লেনদেন হয়েছে, টোটাল শেয়ার লেনদেন হয়েছে 9,77,714টি এবং এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 3 টাকা 80 পয়সা। IFIC Bank First Mutual Fund, এটি এ গ্রুপের কোম্পানি, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 3 টাকা 90 পয়সা। এটির শেয়ার লেনদেন হয়েছে 17,33,850টি। দর্শক, আমি প্রায় লাইভের শেষ পর্যায়ে আসছি। আমি এবার লুজারের যে সমস্ত কোম্পানি রয়েছে সেই কোম্পানিগুলোর একটা লাস্ট ডেট আমি লাস্ট আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। লুজারের যে সমস্ত কোম্পানি রয়েছে, শুরুতে রয়েছে বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড, এটি এ গ্রুপের কোম্পানি। এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 37 টাকা। এটির ভলিউম ছিল 1,40,543টি শেয়ার লেনদেন হয়েছে। জিল বাংলা জেড গ্রুপের, এটি লুজারে রয়েছে, লুজারে সেকেন্ড পজিশনে রয়েছে। এর লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 85 টাকা এবং 790টি শেয়ার লেনদেন হয়েছে। এবং মিডল্যান্ড ব্যাংক, যেটি বি গ্রুপে অবস্থিত, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 23 টাকা 3 পয়সা এবং এটির শেয়ার লেনদেন হয়েছে 5,49,566টি। এবং ইন্ডেক্স বর্তমানে রয়েছে ডিএসইএক্স ইন্ডেক্স যেটি, সেটি হলো বর্তমানে 13 পয়েন্ট পজিটিভ অবস্থা রয়েছে এবং 4,809 পয়েন্ট বেড়েছে এবং টোটাল 103 কোটি টাকার লেনদেন হয়েছে। আর ট্রেড আর আপনার টোটাল 229টি কোম্পানির শেয়ার দর বেড়েছে, 89টির শেয়ার দর কমেছে এবং আনচেঞ্জ অপরিবর্তিত রয়েছে 63টি কোম্পানির শেয়ার দর। দর্শক, এই ছিল আজকের বর্তমান মার্কেটের লাস্ট আপডেট। আমি আপনাদেরকে সর্বশেষ আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিলাম। আমি খুব চেষ্টা করেছি এখানে একজন বা দুজন বিনিয়োগকারীর বক্তব্য নেওয়ার জন্য, কিন্তু আসলে খুবই দুঃখের বিষয় আমি তাদেরকে লাইভে নিয়ে আসতে পারিনি। তো আমি আজকে হযরত আমানত শাহ্ সিকিউরিটিজ থেকে আপাতত এখানে বিদায় নিচ্ছি। এরপরে আমি আরেকটি হাউসে যাব, সেখানে গিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে আমার কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। Business Journal YouTube channel, Business Journal Facebook page এবং Business Journal online news portal, তার সাথেই থাকবেন আর কি আপনারা সবাই। আসসালামু আলাইকুম।